নমস্কার সকল বন্ধুদের জানাই খুশির ঈদের শুভেচ্ছা সবাই ভালো থাকুন আনন্দে থাকুন আজকে ঈদের পবিত্র দিন উপলক্ষে আমরা ফিরে তাকাবো কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা কৃষকের ঈদের দিকে যা সাধারণ মানুষের কথা বলে প্রান্তিক মানুষের কথা বলে এবং যা সামগ্রিকভাবে আমাদের মননকে আমাদের চেতনাকে নাড়া দিয়ে যায় আমাদের ভাবতে বলে সত্যিকারের মানবিক অস্তিত্ব ঈদের কবিতা কৃষকের ঈদ কবি কাজী নজরুল ইসলাম বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে হেরো ঈদ গাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল খানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল রোজায় তার করেছে কৃষক অস্ত্র শলিলে হায় বেলাল তোমার কণ্ঠে বুঝি গো থামিয়া যায় থালা ঘটি বাতি বাধা দিয়ে হেরো চলিয়াছে ইদো গাহে তীর খাওয়া বুক ঋণে বাধা শির লুটাতে খোদার রাহে জীবনে যাদের হর রোজ রোজা খুথায় আসে না নিদ মুমুর সুশেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার উঠেছে ঈদের চাঁদ হয়ে কিসে আসমান জোড়া কাল কাফনের আবরণ যেন টুটে এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর ফুটে কৃষকের ঈদ গাহে চলে জানা যা পড়িতে তার যত তকবীর শুনে বুকে তার তত উঠে হাহাকার মরি আছে খোকা কন্যা বড়িছে মৃত্যু বন্যা আসে এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে তাইمام কোন shellcheck বা পরিবে আজিকে ইদে চারিদিকে তব মুরদার লাশ তারি মাঝে চোখে মিধে জড়ির পোশাকে শরীর ঢাকিয়া ধ্বনিরা এসেছে সেথা এই ঈদ গাহে তুমি ইমাম তুমি কি এদেরই নেতা নিঙাড়ি কোরআন হাদিস ও এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি হাত দিয়ে বলো বুকে নামাজ পড়েছো পড়েছ কোরআন রোজাও রেখেছ জানি হায় তো একটুখানি ফল বহিয়াছ পাওনিকো কো রস হায়ের ফলের ঝুড়ি লক্ষ বছর ঝড় নায় ডুবে রস পায় না কো নুড়ি আল্লাহ তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান শক্তি পেল না জীবনে যে জন সে নহে মুসলমান ইমান দিন ইমান সোজা ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা সনামিথক এই দুনিয়ায় পূর্ণ যার ইমান শক্তি ধর্ষী চলাইতে পারে ইঙ্গিতে আসমান আল্লাহর নাম লই আছে শুধু বোঝনিকো কো নিজে যে অন্ধ সে কি অন্যরে আলোকে লইতে পারে নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে মধু দেবে সে কি মানুষে যাহার মধু নাই মৌচাকে কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতি পদা যার আবে জমজম শক্তি উৎসব বাহিরায় অনিবার আপনি শক্তি জন হায় সে শক্তিহীন হয়েছে তাহারি তাহারই খতবার শুনিতেছিদিন দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ কোথা সে মহাসাধু আনিবে যে পুনঈদ ছিনিয়ে আনিবে থেকে ঈদের চাঁদের হাসি যে হাসি জীবনে কখনো হবে না বাসি সমাধির মাঝে গণিতেছি দিন আসিবেন তিনি কবে রোজা ইফতার করিব সকলে সেই দিন ঈদ হবে আপনাদের সবাইকে আবার জানাই ঈদের শুভেচ্ছা আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজকে খুশির ঈদ উপলক্ষে পড়লাম কাজী নজরুল ইসলামের কবিতা সকলে ভালো থাকুন আনন্দে থাকুন নমস্কার